আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ১৩ ফেব্রুয়ারি ২৪। সরকার আসলে বিএনপিকে কি অবস্থায় দেখতে চায়? পররাষ্ট্রমন্ত্রী কি বোঝাতে চান? বিএনপির নেতৃত্ব নাকি পরিবর্তন করা উচিত? দর্শক, বিএনপির ব্যাটারি নাকি চেঞ্জ করা উচিত, এই পুরনো ব্যাটারি দিয়ে নাকি চলবে না। এর মানে সহজ সরল কথায় যদি বলি, মাননীয় পররাষ্ট্রমন্ত্রী বা আওয়ামী লীগ এই ফিলোসফি ধারণ করে বা বিএনপিকে এই পরামর্শ দেয় কি, যে তারেক রহমানের নেতৃত্বে বিএনপি সফল হতে পারবে না, অতএব নেতৃত্ব পরিবর্তন করুন, তারপরে বিএনপি ভালো কিছু করতে পারবে। দেখেন, বিএনপি কিভাবে কি চলবে বা নেতৃত্ব কিভাবে থাকা উচিত এ বিষয়ে কথা বলার অধিকার আওয়ামী লীগের রয়েছে, যদিও সেটা বিএনপি কখনো গ্রহণ করবে না বা মানবে না বা বিবেচনাও করবে না বা করা উচিত নয়, কিন্তু কথা বলার অধিকার রয়েছে। কিন্তু আমার কাছে এই বক্তব্যের, দেখেন, বাংলা ট্রিবিউন শিরোনাম করেছে, পুরান গাড়ির মতো বিএনপিকে দেশি বিদেশি অনেকে ঠেলেও স্টার্ট দিতে পারেনি। মানে ব্যাটারি পুরান হয়ে গেছে, স্টার্ট দিতে পারেনি, অতএব ব্যাটারি পরিবর্তন করতে হবে, মানে নেতৃত্ব পরিবর্তন করতে হবে। এটাই পররাষ্ট্রমন্ত্রী বোঝাতে চান। এখন এটা দ্বারা আরেকটা বিষয় আমি স্পষ্ট যে আসলে সরকার বিএনপিকে কি অবস্থায় দেখতে চায়। বিএনপিকে দেখতে চায় সরকার একটা বড় রাজনৈতিক দল হিসাবে, যেরকম আছে সেরকমই থাকবে, কিন্তু তারা আওয়ামী লীগের এই দলীয় সরকারের অধীনে তারা নির্বাচনে আসতে রাজি হবে এবং ভারতপন্থী হবে, ইসলামপন্থীদের দুই চোখেও দেখতে পারবে না। এরকম একটা বিএনপি সরকার চায়, তাহলে বিএনপি প্রতি সরকার খুশি এবং সেরকম বিএনপি প্রতিষ্ঠিত হোক এজন্যই বিভিন্ন পরামর্শ পররাষ্ট্রমন্ত্রী বা ওবায়দুল কাদের বিভিন্ন সময় দিচ্ছেন। এজন্য সবচাইতে বড় ভয়, বড় আতঙ্কের জায়গা সরকারের খালেদা জিয়া। খালেদা জিয়াকে তো মাইনাস করেছে অনেকটা, এখন তারেক রহমান। এর মানে খালেদা তারেক মুক্ত একটা নতজানু ভারতপন্থী বিএনপি সরকার চায়। যদি বিএনপির মহাসচিব হয় ইকবাল হাসান মাহমুদ টুকু, ভারতের দালাল, দেখবেন যে আওয়ামী লীগ খুশিতে খুশি যে না, এবার সঠিক ব্যাটারি লাগিয়েছে, এবার ধাক্কা দিলে বিএনপিকে চলবে। কারণ টুকু যদি মহাসচিব হয় তাহলে কি হবে, ভারত যদি বলে যে তোমরা নির্বাচনে যাও, তোমাদেরকে কিছু সিট আমরা এনে দেবো, ঠিক আছে দাদা বলছে, আর কোনো কথা আছে, নির্বাচনে যাবে। তো টুকুকে যদি মহাসচিব করা যায়, আর বিএনপির আমির বা চেয়ারপারসন কাকে করবে? তারেক রহমানকে তো সরকারকে পছন্দ না। তারেক রহমান কি সরকার ভয় পায়, কারণ জানে যে তারেক রহমানের মাধ্যমেই বিএনপি সংগঠিত, বিএনপিকে ভাঙতে পারেনি। তারেক রহমান আছে বলেই ক্ষমতার বাইরে থেকেও বিএনপি জৌলুসের সাথে টিকে আছে, অতএব যত ভয় তারেক রহমানের। তো চেয়ারপারসন কাকে করো?
দেখেন, চেয়ারপারসন তারেক রহমান ছাড়া অন্য কাউকে করলেই জীবিত থাকা অবস্থায় বিএনপি আওয়ামী লীগের গৃহপালিত হয়ে যাবে, বিএনপি আর বিএনপি থাকবে না। কাকে করবে? চেয়ারপারসন হওয়ার মতো কোনো যোগ্য লোক তারেক রহমান জীবিত থাকা অবস্থায় বিএনপিতে নেই, থাকতে পারে না। অতএব বিএনপিতে অযোগ্য লোক আসুক, তারা ভুলভাল সিদ্ধান্ত নিয়ে নির্বাচনে আসুক, তারপরে 6-7টা সিট ধরিয়ে দিক, নির্বিঘ্নে আওয়ামী লীগ ক্ষমতায় থাকুক, বড় দল নির্বাচনে অংশগ্রহণ করেনি, বিদেশে সমালোচনার মুখোমুখি হতে হয়, এইসব প্রশ্নের মুখোমুখি যাতে না হওয়া লাগে, মানে এরকম একটা বিএনপি সরকার চায়। এই জন্যেই নানান পরামর্শ, নানান কথাবার্তা সরকারের পক্ষ থেকে দেওয়া হচ্ছে। আমি মাননীয় পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদের বক্তব্যের একটু জবাব দিতে চাই। দেখেন কি বলেছে। পররাষ্ট্রমন্ত্রী ও বাংলাদেশ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ বলেছেন, এ পর্যন্ত 70টি দেশের রাষ্ট্র সরকার প্রধান আমাদের প্রধানমন্ত্রীকে অভিনন্দন জানিয়েছেন। দেখেন, প্রধানমন্ত্রীকে অভিনন্দন জানিয়েছে, কিন্তু নির্বাচন সুষ্ঠু হয়েছে একথা কে বলেছে? এর একটা তালিকা দেন, আসল জায়গা দিতে পারে না। অভিনন্দন তো যারা নির্বাচন নিয়ে ভয়ানক অভিযোগ করেছে তারাও জানিয়েছে, যেমন জাতিসংঘ কঠোর বক্তব্য দিয়েছে, তারাও অভিনন্দন জানিয়েছে। তো অভিনন্দন জানানো কি? অভিনন্দন তো কোনো দেশে কোনো অভ্যুত্থান হলেও অনেকে জানায়, বিভিন্ন দেশে সেনা অভ্যুত্থান হলেও তাকে অনেকে অভিনন্দন জানায়। আমরা দেখেছি না, 1/11 টাইপের সেনা সমর্থিত কোনো সরকার বিদ্রোহীরা ক্ষমতা আসলেও তাদেরকে অনেকে অভিনন্দন জানায়। তাই অভিনন্দন জানানোর কালচারটা এটা দ্বিপাক্ষিক সম্পর্ক থাকলে অনেক ক্ষেত্রে জানাতে হয়, কিন্তু নির্বাচন সুষ্ঠু হয়েছে এই কথা কে কে বলেছে পারলে এই তালিকা দেন, তা আর দিতে পারবে না। জো বাইডেন চিঠি লিখেছেন প্রধানমন্ত্রীর কাছে, বাংলাদেশ সরকারের সঙ্গে তারা কাজ করতে চান। তো বাংলাদেশ সরকারের সঙ্গে কাজ করতে চান, তো এটাও কোনো কথা না, কাজ করতে আগেও চাইতেন, এখনও চান, নতুন কিছু না। কিন্তু জো বাইডেনকে অভিনন্দন জানিয়েছে চিঠিতে, তার কোনো প্রমাণ দেখাতে পারবে না। অভিনন্দন জানায়নি, এটা হচ্ছে সত্য কথা। এখন চিঠি লিখেছে নতুনভাবে দায়িত্ব গ্রহণ করার পর অভিনন্দন জানায়নি, বরং এটা তো আরেক ধরনের চপেটাঘাত আমি মনে করি। অতএব বাইডেন অভিনন্দন জানায়নি, পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্য হচ্ছে ফাঁকা বুলির মতো এখানে। তার কয়দিন পর ঋষি সুনাকও চিঠি দিয়েছেন, অভিনন্দন জানিয়েছেন। না, অ্যাবসলিউটলি not, Rishi Sunak অভিনন্দন জানায়নি। ঋষি সুনাকের চিঠি আমরা পড়েছি, কোথাও অভিনন্দন শব্দটি নেই, তার কোনো সিনোনিমও নেই। অতএব এটা পররাষ্ট্রমন্ত্রী ভুল বলেছেন, জাতিকে ভুল বোঝাচ্ছেন। জাতিসংঘের মহাসচিবও চিঠি লিখে অভিনন্দন জানিয়েছেন। জাতিসংঘের মহাসচিব অভিনন্দন জানিয়েছেন, it's true. এত অভিনন্দন বার্তা ইতিপূর্বে কখনো আসেনি, এত অভিনন্দন বার্তা ইতিপূর্বে আসেনি, এটা একেবারেই ভুল কথা। বরং এবার অভিনন্দন সবসময় এর চাইতে বেশিও এসেছে, এর চাইতে বেশি বা এরকমই আসে, কিন্তু এবার ঘটনাটা বেশি মনে হয় কেন? কারণ এবার তো অভিনন্দন ক্রয় করে সেল করেছে, অভিনন্দন বাই করে সেল করতে হয়েছে সরকারকে, এই কারণে এগুলো বলতে হচ্ছে। এই যে এত অভিনন্দন আসেনি, এই কথাটা, এই ভুল কথাটা কেন বলতে হচ্ছে? অভিনন্দন সেল করে বেড়াতে হচ্ছে, যেটা অতীতে প্রয়োজন হয়নি। এসব অভিনন্দন কয়টা দেশকে, এগুলো তো অনেক দেশ ভ্যালুই দেয় না, তাদেরকে এটা ভ্যালু দিতে হচ্ছে।
সমস্ত পৃথিবী শেখ হাসিনা নেতৃত্বাধীন সরকারকে অভিনন্দন জানান, অভিনন্দন জানায়নি, গণতান্ত্রিক বিশ্ব কেউই অভিনন্দন জানায়নি। ওই অর্থে এই সরকারের সঙ্গে কাজ করার ইচ্ছা ব্যক্ত করেছেন। এগুলো দেখে মাথা খারাপ হয়ে বিএনপি কয়েকদিন কিং কর্তব্য বিমূঢ় হয়ে বসেছিলেন, কি করে বুঝতে পারেনি না। বিএনপির শক্তি জনগণ, অতএব মাথা খারাপ হওয়ার প্রশ্নই আসে না। অভিনন্দন কে জানালো বা কে জানালো না এটা বিএনপির কাছে তেমন গুরুত্বপূর্ণ বিষয় নয়, বরং নির্বাচন নিয়ে আপত্তি করেছে এটাই হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। পররাষ্ট্রমন্ত্রী বলেন, বসে যাওয়া পুরাতন গাড়ির মতো বিএনপিকে দেশি বিদেশি অনেকে ঠেলেও স্টার্ট দিতে পারেনি। বিএনপির এই পুরাতন গাড়ি স্টার্ট দিতে হলে ব্যাটারি চেঞ্জ করতে হবে। দেখেন, বিএনপি স্টার্ট দেশি বিদেশি জনগণ ঠেলেই বা জনগণের তেলে অটো সেলফ স্টার্ট হয়েছে, কিন্তু সেই গাড়ি, সেই চলমান গাড়ি সরকার ভেঙে চুরে দিয়েছে, সরকার গাড়িকে খাদে ফেলেছে, অ্যাক্সিডেন্ট করিয়েছে, দুর্ঘটনা কবলিত করেছে। ব্যাটারিও ঠিক আছে, ফুয়েলও ঠিক আছে, স্টার্ট ইঞ্জিনও ঠিক আছে, কিন্তু সরকার যদি নাশকতা করে রাস্তায় ব্যারিকেড দেয় কী করবে? সেই কাজ করেছে। আশা করি জবাব হয়েছে। অতএব ব্যাটারি চেঞ্জ করতে হবে না। ব্যাটারি চেঞ্জ করলে এই ড্যাম হয়ে যাওয়া ব্যাটারি থাকে লন্ডনে, এটা যদি চেঞ্জ করতে হয়, তারেক রহমানকে যদি চেঞ্জ করে, ইকবাল হাসান মাহমুদ টুকুর মতো দালালদেরকে যদি বসায়, তাহলে ওই যে বললাম সরকার চায় ওইটা, যে ভারতের কথায় চলবে, উঠবে, বসবে, এরকম একটা বিএনপি চায়। আমার মনে হয় না যে আওয়ামী লীগের এই স্বপ্ন পূরণ হবে। অতএব আওয়ামী লীগ বিএনপিকে যেরকম চায় তার উল্টো ফল আসবে। উল্টো ফল কি? এই ভারতপন্থী যারা আছে শাহবাগী, তারা বিএনপি থেকে চিহ্নিত হয়ে তারা সাইড লাইনে চলে যাবে, তাদেরকে নিষ্ক্রিয় করে দেওয়া হবে। আবার যারা প্রচণ্ড ভারতের আধিপত্যবাদ বিরোধী, মাহমুদুর রহমান সাহেব বা এই টাইপের নেতাদের আরও সামনে আনা হবে। অতএব আওয়ামী লীগের জন্য বিএনপি আরও বেশি বিব্রতকর হয়ে উঠতে যাচ্ছে, কোনো সন্দেহ নেই।